একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার। আরেকজন চাচা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবি। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দেবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তাইলে বাবাজি আপনাদেরকে বললাম আগে মা বাবাকে চিনো, তাইলে বাবা ওলিকে পাওয়া যাবে, আর ওলিকে যদি পাওয়া যায় নবীগণকে পাওয়া যাবে, আর নবীগণকে যদি পাওয়া যায় আল্লাহকে পাওয়া যাবে, আর আল্লাহকে যদি পাওয়া যায় বাবাজি তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও মানিকেরও, তাহলে আসুন না বাবা, তারপরে আমরা কিছু শুনতে যাই নবীজির জীবনী। বাবাজি নবীর জীবনী শোনার পরে বাবাজি আপনাদেরও জীবনটাকে তৈরি করতে হবে, ঠিক না? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, যেই নবী না হলে পরে সারা কুল কায়নাত তৈরি হতো না। কি বলছে? যে নবী না হলে পরে পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা কোন জিনিস তৈরি হতো না। আমার নবীর ওসিলা দিয়ে সারা কুল কায়নাত আল্লাহ পাক আল্লাহ তাআলা তৈরি করেছেন। একজন চাচা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই আদায় দিলে পরে ওয়াজের এত ডিস্টার্ব হয় রে ভাই। এদের দুজন ভাই আমার দিয়েছে দুশো দুশো করে, আল্লাহ তেনার দানকে কবুল করুন। আর একজন দিয়েছে পাঁচশো টাকা। সমেদান দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লাল্লাহু মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, আমার নবীজির বয়স বাবা যখন ছয় বছর, কত বছর? জোরে বলেন না। আমার নবী যে যখন বাবা ছয় বছর, বেরাদার আমার নবী মুস্তাফা বলতেছে তিনার মাকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, বলো গো আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো বেটা, হঠাৎ করে তোমার আব্বা জানের কথা বলছো কেন? ও বেটা, তোমার আব্বার কথা তো আমার মনে পড়ে গেল। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু আর একটা ছেলে দিয়েছে আল্লাহ চল্লিশ টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মাদার সামানিক নাম আমার নবীজি বলছে, বলে মা, আমি যখন কাবার কাছে বসেছিলাম, কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের উপরে ওঠে, ওগো মা জাননি, তিনার আব্বারা পকেট থেকে খেজুর বের করে ওগো মা তিনাদেরকে খাওয়াতেছে। ওগো মা, আমার আব্বা জান কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটা বেটা, তুমি যখন আমার গর্ভেতে ছিলে, তোমার আব্বা জান মুলকে শামে ব্যবসা করতে গিয়ে ওগো বেটা তোমার আব্বার মক্কায় ফিরে আসেনি। বেরাদুল ইসলাম মাদা সামানে কিরাম, আমার নবী বলছো গো মা জননী মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বাবা অনেক দল বাড়িয়েছে, তারা বলতেছে কবর জিয়ারত করা যাবে না, কে বলছে কবরে আজান দেওয়া যাবে না, কে বলতেছে বাবাজি কবরে আপনার ধূপকাঠি জ্বালানো চলবে না। এই বাবাজি মুসলমান ভাইরা, যারা বলবে কবরে আজান দেওয়া যাবে না, যারা বলবে আপনার কিনা কবরে দোয়া করা যাবে না, বাবাজি তারাই হলো এজিদি মুসলমান। কি গো, ঠিক না? যারা বলে দোয়া নাই, যারা বলে ফাতিহা নাই, যারা বলে ক্যাম নাই, যারা বলে দুরুদ নাই, যারা বলে মিলাদ নাই, এরাই তো বাবাজি ইহুদিদের দালাল। জি বাবাজি মুসলমান। শুকুর আলী দিয়েছে এক হাজার টাকা, বেনামে দিয়েছে, এক হাজার টাকা বাপ মার নামে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, এটা আমার হুজুর বসে আছেন হযরত আল্লামা মাওলানা মুফতি আলমগীর রিজভী সাহেব বেরাদুল ইসলাম, হুজুরের কাছে পড়া পড়েছি বাবা ছোটবেলাতে। হুজুর একটাই কথা বলতো, কি শিক্ষা দিয়েছে জানেন? আমাদেরকে শিক্ষা দিয়েছেন এটাই, বলে মাওলানা যখন তোমরা হবে আর হুজুরের দোয়াতে ইনশাআল্লাহ, হুজুর আমাদের আমাদের জন্য সব সময় দোয়া করতেন যেন আমরা দ্বীন ইসলামের খিদমত করতে পারি। আর হুজুর একটা সময় সব সময় বলতেন, বলে যেখানে জলসা যাবা, যেখানে জলসা যাবা সেই জায়গাতে গিয়ে একটা জিনিস, যে নমাজ আদায় করবে। জি, কি আদায় করে বলেছে? নমাজ আদায় করবে। আর যেই জায়গাতে জলসায় যাবা, টাকা পয়সা নিয়ে যেন তোমরা কখনো ঝামেলা করবে না। আজ পর্যন্ত বাবা যত জায়গাতে জালসা গেছি হুজুরের কথা মতোই বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোন জায়গাতে বাবা ঝামেলা হয়নি, একমাত্র আমার হুজুরের জন্য। জোরে বলেন জি, হুজুরের কাছে শিক্ষা, হুজুরের কাছে মানুষ। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হুজুরকে এতটা জ্ঞান দিয়েছেন। বাবা যে মুসলমান, কোন ওয়াহাবি বলেন, কোন দেওবন্দি বলেন, কোন লামাযহাবি বলেন, এমন কোন বাপের বেটা বাপ নাই যে সামনে বসে তর্ক বিতর্ক করতে পারে নাকি বলছে? জি। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম আমরা হুজুরের জন্য আরো দোয়া করব যেন দ্বীন ইসলামের খিদমত যেন আরো বেশি বেশি করতে পারে, নাকি বলছে? জি। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এদিকে বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শোনো গো বেটা, তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গাতে। আমার নবী বলছে, বলে মা গো, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শোনো শোনো শোনো, তোমার দাদাজির কাছে যেতে হবে। তোমার দাদা যদি যেতে দেয় যা হবে, আর যদি যেতে না দেয় তো যা হবে না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি হযরতে আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। তারপরে বলছে, হুজুর ওগো হুজুর, আমার মার বাড়ি হলো সোনার মদিনায়, প্রায় ছয় থেকে সাত বছর পর যাব মার বাড়ি। হুজুর গো, এক মাসের আপনার কাছে ছুটে নিয়ে আমার মার বাড়ি যাব। দ্বিতীয় নাম্বার হলো আমার বেটা তিনার আব্বার কবর জিয়ারত করবে। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায়া বাবা কান্না করতে লেগেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম তিনি বলতেছে, বলে বেটা, এ বেটা গো, তবে শোনো শোনো, তোমাকে একটা কথা বলে দি, ওগো বেটা, এই যে আমার সাথে যাচ্ছ তোমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে, তোমার দাদাদি যদি যেতে অর্ডার দেয় যাব, নাইলে পরে যা হবে না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার শ্বশুর আব্বা, আমরা কি যাব নাকি? হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, গো ছোট বৌমা আমিনা, তবে শোনো গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ মুলকের সামনে ব্যবসা করতে গিয়েও আর জানো ঘুরে আসলো না। ও ছোট বৌমা আমিনা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, তুমি যাবে কিন্তু তোমার সাথে একজনকে পাঠাবো, তার নাম হলো উম্মে আইমান। উম্মে আইমানকে যখন বাবা ডাকা হলো, উম্মে আইমান বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম উম্মে আইমানকে ডাকা হলো। ডাকার পরে বেরাদার একটা উট নিয়ে আসা হলো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা উটের উপরে চড়েছেন, আমার নবী আছেন পেছনে, আপনারা উম্মে আইমান উটে লাগাম ধরে আপনারা টানতেছে। আল্লাহর কি কুদরত, উটখানা আগে যায় না। উম্মে আইমান বলছো গো আমিনা, তবে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না, তবে শুনুন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই নবীকে তৈরি না করলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে বানাতেন না। ওগো আমিনা, দু জাহানের বাদশাকে পেছনে রেখেছে বলে এ উটখানা আগে যায় না। জোর বলে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার কি করলেন, নবীকে আপনার পেছন থেকে নিয়ে সামনে দিলেন। আল্লাহর কি কুদরত, বাবাজি উটখানা আগে চলতে লেগেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম উটখানা আগে চলতে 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 বাবাজি দুই ফাংড়ি রাস্তা, দুই ফাংড়ি রাস্তা ওই জায়গাতে গিয়ে উটটা দাঁড়িয়ে গেছে। উম্মে আইমান বলছে, কি ব্যাপার, উট আগে কেন নিয়ে যাচ্ছেন না? হযরতে মা আমিনা বলছেন, বলো গো মা আইমান, আজ নয় প্রায় সাত বছর পর যাচ্ছি আমার মার বাড়ি। কত বছর? সাত বছর পর। তো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তাই আমি রাস্তাটা চিনতে পারছি না কোনটা মদিনা যাওয়ার রাস্তা। আমার নবী বলছে, মা ও মা, উট কেন চলে না? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা, তোমার নানির বাড়ি প্রায় ছয় থেকে সাত বছর পর যাচ্তেছি। বলো গো আমার বেটা, কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কিয় সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, মা তুমি কি মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারো না? আমার নবী বলতেছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে বেটা গো, তুমি তো কোনোদিন নানির বাড়ি আসো নাই, তুমি জানলে কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা ইয়ামিন যাওয়ার রাস্তা? ও বেটা বলো বলো কি করে চিনেছো? আমার নবী বলছো, গো মা জননী, ও মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা। আমি যেদিন বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারে দুনিয়াতে যখন আগমন করলাম, ও গো মা জননী, ও গো মা, আমি সেই দিনকে আপনি আমাকে চাদর দিয়ে ডেকে রেখেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরতে জিবরিল আমিন আমাকে সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদের সামানিকরাও আমার নবী মুস্তাফা বলছো, গো মা জননী, ও মা, আপনার কাছে কয়েকটা প্রশ্ন করব, ও গো মা জননী, আপনি কি উত্তর দিবেন? হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও গো আমার বেটা কলিজার টুকরো, বলো তোমার কি প্রশ্নের উত্তর? আমার নবী বলছো, গো মা জননী, আমি যখন তোমার গর্ভেতে ছিলাম, ও মা তুমি কি বুঝতে পারতা? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা, তুমি যখন আমার গর্ভেতে ছিলে আমি পর্যন্ত বুঝতে পারিনি। কোন কোন মাসে হযরত আদম আলাইহিস সালাম এসে বলতো, আমি না, তোমার গর্ভে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। জোরে বলে। কোন কোন মাসে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলতো, আমি না, তোমার গর্ভে এমন একটা সন্তান আসবে, তিনি হবে সারা নবীদের নবী, সারা কুল কায়নাতের নবী। জোরে বলে। বেরাদার, কালাম কত দিয়েছে? কালাম দিয়েছে পাঁচশো টাকা, দু হাজার টাকা। কে? সারবানু বিবি দিয়েছে দু হাজার টাকা, এনা বলতেছে পাঁচশো টাকা। সালাম মোল্লা দিয়েছে কুড়ি কিলো ধান। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনি আমাদের দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই কবি বলতেছে, বলবো নাকি শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তুলেন তো।
এই দেখো হাত তুলছে, কেউ শুনবে না? শুনবেন না? তাই কবনতেছে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোর হবে না? কি গো একটু জোরে বলেন। যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। সুবহানাল্লাহ হবে না? যে আর যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোরে বলেন। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। কি গো জোর হবে না? আচ্ছা সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়? বাবা যে সুবহানাল্লাহ দিল থেকে যদি বলেন তো কাল হাসরের ময়দানে একটা করে ফলের গাছ লাগা হবে। জোরে বলেন। কি বলছেন? তো বাবা যে মুসলমান, তাই কবি বলতেছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা। জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। বান্দাদের রাজা কে?
কে গো? আমার নবী মুস্তাফা, জোরে বলে। তাই কয় বলতেছে, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। জোরওয়ালে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে উড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরওয়ালে বাবাজি, তোমার নামে বলছে, মা গো আমি যখন তোমার গর্ভেতে ছিলাম মা তুমি কি বুঝতে পারতা? তো মা আমিনা বলতেছে, বেটা আমি তো বুঝতে পারিনি। জোরে বলেন। আর এক দল বাড়িয়েছে, তারা বলছে নাবি আমাদের মতো মানুষ। বলছে কি বলছে না? আরে বোকা, নাবি যদি আমাদের মতো হয়, আমার নাবি মুস্তফার পেশাব মোবারক হলে পাক আর আমাদের না পাক, তাহলে নাবি আমাদের মতো হলো কি করে? কি গো? যে নবী মুস্তাফার মাথা মুবারক থেকে নিয়ে পা পর্যন্ত শুধু মুজিজা আর মুজিজা, যে নবী মুস্তাফার থুতু মুবারকের মুজিজা, যে নবী মুস্তাফার চুল মুবারকের মুজিজা, যে নবী মুস্তাফার ঘাম পাসিনা থেকে আপনার মুজিজা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমার হাবিবুল্লাহকে মাথা মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত আমার নবীকে শুধু কি দান করেছেন? জি মুজিজা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আমার নবী মুস্তাফা যখন শরীর মুবারক থেকে যখন ঘাম পাসিনা যখন বেরোতো, তো বাবাজি মুসলমান মুশকে আম্বার থেকে খুশবুদার ছিল। জোরে বলেন। এক বাংলাদেশের বক্তা বলতেছে, বলছে নবী যখন কথা বলতো তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বাড়াতো। জোরে কন নাউজুবিল্লাহ। আরে বোকা, নবীর মুস্তাফার মুখ মুবারক থেকে দুর্গন্ধ বেরোতো না, আমার নবী মুস্তাফার মুখ মুবারক থেকে মুশকে আম্বার থেকে খুশবুদার ছিল। জোরে বলেন। এই শুনেননি আপনারা? জি, বাংলাদেশের এক বক্তা বলতেছে, বাবু দিয়েছে এক বস্তা সিমেন্ট, জাহাঙ্গীর দিয়েছে এক বস্তা সিমেন্ট, কামু এক বস্তা সিমেন্ট। আল্লাহ তিনাদের দানকে কবুল করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা সুন্নি জামাতের ভিতরে থাকতে চাই কি চাই না? কি গো, থাকতে চাই কি চাই না? বাবা যে সুন্নি হয়ে মরবো, মরার পরে জান্নাতি হব, ওয়াহাবি হব না, দেওবন্দি হব না, লামাযহাবি হব না। আপনার কিনা বেরাদার ইসলাম, আমরা এজিদি মুসলমান হতে চাই না, হতে চাই হোসাইনি মুসলমান। হোসাইনি মুসলমান হলে লাভ আছে না লস আছে? এটা জোরে বলেন, লাভ না লস? বাবাজি মুসলমান, একটাই ওয়াজ মানলে পরে আবু বাক্কার, না মানলে আবু জাহেল।
মানলে পরে জান্নাতি, না মানলে জাহান্নামী, সোজাসুজি ওয়াজ। তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীকে মোহাব্বত করা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইজরুল শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মা খালা, যদি পারেন মা জননী, আপনাদের কাউরের স্বামী মারা গেছে, কারোর হয়তো বাবা মারা গেছে, কারোর হয়তো মা মারা গেছে, কারোর হয়তো বেটা মারা গেছে, কারোর হয়তো নানা নানি দাদা মারা গেছে, মা যদি পারেন তো কেউ কেউ আপনার দিবেন। আমার কমিটি ভাইদেরকে বলো ভাই একটু মায়েদের কাছে যাবেন, মায়েরা যেন এদিকে না আসে ইনশাআল্লাহ। কমিটি ভাইদেরকে বলবো আপনারা মায়েদের কাছে যাবেন, যে যেমন দিবে ইনশাআল্লাহ দেখ, আর আপনাদের সম্মুখে একটু জীবনটা আমি নিয়ে যাই। একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও।